আরও একটি নতুন ভিডিওতে এক্সাম বোর্ডে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে general science থেকে বাছাই করা কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আপকামিং যে কোনো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। চলো শুরু করা যাক। পারমাণবিক ভর বা এক ডাল্টন সমান কত কেজি? উত্তর one point six six into ten to power সাতাশ কেজি। পরবর্তী কোশ্চেন, মানুষের মূত্রে পিএইচ এর মান কত? উত্তর পাঁচ থেকে আটের মধ্যে থাকে। পরবর্তী কোশ্চেন তিন নম্বর, তড়িৎ প্রবাহের এসআই এককের নাম কি? উত্তর তড়িৎ প্রবাহের এসআই এককের নাম অ্যাম্পিয়ার। পরবর্তী কোশ্চেন চার নম্বর, বৈদ্যুতিক আধানের এসআই এককের নাম কি? উত্তর বৈদ্যুতিক আধানের এসআই এককের নাম কুলম্ব। পরবর্তী কোশ্চেন পাঁচ নম্বর, শক্তি ছাড়া আর কার এসআই একক জুল? উত্তর কার্যের এসআই একক জুল। পরবর্তী কোশ্চেন ছ নম্বর, কোন ভিটামিনের অভাবে প্লেগ্রা রোগ হয়? উত্তর ভিটামিন বি ফোরের অভাবে প্লেগ্রা রোগ হয়। পরবর্তী কোশ্চেন, পোলিও রোগ শরীরের কোন অঙ্গকে এফেক্ট করে? উত্তর পা ক্ষতিগ্রস্ত হয় পোলিও রোগের কারণে। পরবর্তী কোশ্চেন, টিনের সংকেত কি? উত্তর এসএন টিনের সংকেত। পরবর্তী কোশ্চেন, ব্যাঙ নিয়ে পঠন পাঠনকে কি বলে? উত্তর ব্যাঙ নিয়ে পঠন পাঠনকে বাট্রাকোলজি বলে। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, সান্দ্রতার এসআই একক কি? উত্তর সান্দ্রতার এসআই একক পয়েজ। পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, কোন যন্ত্র দিয়ে তাপ বিকিরণ পরিমাপ করা হয়? উত্তর বলোমিটারের মাধ্যমে তাপ বিকিরণ পরিমাপ করা হয়। পরবর্তী কোশ্চেন, ভাইরোলজির জনক কাকে বলা হয়? উত্তর ডব্লিউ এম স্ট্যানলে। পরবর্তী কোশ্চেন, আয়োডিনের অ্যাটমিক নাম্বার কত? উত্তর আয়োডিনের অ্যাটমিক নাম্বার তিপ্পান্ন।
পরবর্তী কোশ্চেন, শরীরের কেটে যাওয়া অংশ থেকে নিঃসৃত রক্ত জমতে কত সময় লাগে? উত্তর দু থেকে পাঁচ মিনিট। পরবর্তী কোশ্চেন, জীববিদ্যায় হৃৎপিণ্ডের শব্দকে কী নামে ডাকা হয়? উত্তর লুব ডাফ। পরবর্তী কোশ্চেন, কিডনি স্টোন সাধারণত কোন রাসায়নিকের যৌগ? উত্তর ক্যালসিয়াম অক্সালেট। পরবর্তী কোশ্চেন, মিটার কিলোগ্রাম সেকেন্ড সিস্টেমে বৈদ্যুতিক প্রতিরোধের একককে কি বলে? উত্তর ওহম বলে। পরবর্তী কোশ্চেন আঠারো নম্বর, ত্বরণের এসআই এককে সেকেন্ডের ঘাত কত? উত্তর মাইনাস টু। পরবর্তী কোশ্চেন, পারমাণবিক দূরত্ব পরিমাপের জন্য দৈর্ঘ্যের একক হিসেবে কাকে ব্যবহার করা হয়? উত্তর ফার্মি একককে ব্যবহার করা হয়। শেষ অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন, তরঙ্গ দৈর্ঘ্যের সাধারণত গ্রিক অক্ষর দ্বারা প্রকাশ করা হয়, তার নাম কি? উত্তর ল্যামডা। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে করে আরও নতুন নতুন ভিডিও সবার আগে পাও। সবাই খুব ভালো থেকো, টাটা।